বন্ধু, এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো এবং আপনাকে শিখিয়ে দেবো যে আপনার সিম থেকে বা আপনার মোবাইল থেকে 10-12 বছর আগেকার পুরানো নাম্বার, যেসব নাম্বার আপনি ডিলিট করে ফেলেছেন বা হারিয়ে ফেলেছেন, সেই নাম্বারগুলো আপনি কিভাবে রিকভারি করবেন বা সেই নাম্বারগুলো কিভাবে আপনি ফিরে পাবেন। বন্ধু, আমার সিম থেকেও আমি অনেক পুরানো নাম্বারগুলো হারিয়ে ফেলেছিলাম, আমার প্রিয়জন এবং ফ্রেন্ডদের নাম্বার হারিয়ে ফেলেছিলাম, যার জন্য আমি অনেকটা টেনশানের মধ্যে ছিলাম। তারপরে অনেক চেষ্টার পরে আমি সেই পুরানো নাম্বারগুলোকে বার করে ফেলেছি এবং আমি সবার সাথে যোগাযোগ করতে পারছি। এই আনন্দে আপনাদের সাথেও শেয়ার করতে চলে এলাম, যাতে আপনারা শিখতে পারেন এবং আপনারাও খুশি হন। এর জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে বলি, প্লিজ বন্ধু, আপনার বিভিন্ন টেকনিক্যাল সমস্যার সমাধান নিয়ে আসবো আমি এভাবে। এর জন্য অবশ্যই করে আপনারা সাবস্ক্রাইব লেখায় ক্লিক করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি আপনার সমস্যাগুলোকে সমাধান করতে পারি। প্লিজ অবশ্যই করে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ বন্ধু। তো চলুন বন্ধু, দেখে নেওয়া যাক। অবশ্যই করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এর জন্য আপনারা চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পরে আপনারা এখানে সেটিং দেখতে পাচ্ছেন, তো আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। আর আপনি আপনার 5 বছর, 10 বছর, 15 বছর আগেকার ডিলিট হয়ে যাওয়া নাম্বার, হারিয়ে ফেলার নাম্বার আপনি ফেসবুক থেকে খুঁজে পাবেন, দেখতে পাবেন, দেখুন বার করে ফেলতে পারবেন। দেখুন আপনারা, আর ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, আপনি আমাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবেন। দেখুন, তারপরে বন্ধু এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ঠিক আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করাবে। জাস্ট নিচে একটু স্ক্রল ডাউন করতে আপনারা এখানে দেখতে পাবেন your information and permission লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে একবার ক্লিক করে দেবেন। তো তারপরে বন্ধু ঠিক এমন একটা ইন্টারফেস শো করাবে আপনার সামনে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাক্সেস your information. তো আপনারা এই অ্যাক্সেস your information এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো এখানে ঠিক এখানে আপনি একবার ক্লিক করে দেবেন। তারপর এমন একটা ইন্টারফেস শো করাবে আপনার সামনে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশান লেখা রয়েছে। তো আপনারা এই পার্সোনাল ইনফরমেশান এখানে ক্লিক করবেন একবার। তারপরে বন্ধু ঠিক এমন একটা ইন্টারফেস শো করাবে। তো আপনি একটু নিচে স্ক্রল করে করে আসবেন। তো নিচে স্ক্রল করতে করতে এখানে আপনি দেখতে পাবেন, দেখুন, তো এখানে দেখতে পাচ্ছেন your address books লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে একবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা এখন খেলটা দেখুন, আপনারা মজাটা দেখুন যে আপনারা আনন্দে ভরে যাবেন। দেখুন যে আপনাদের সমস্ত পুরানো ডিলিট হয়ে যাওয়া নাম্বার সমস্ত সব এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টস বলে লেখা রয়েছে। তো এখানে আমার কতগুলো নাম্বার ডিলিট হয়ে গিয়েছিলো, হারিয়ে গিয়েছিলো, দেখুন 571টা নাম্বার আমি সব নাম্বার খুঁজে পেয়েছি। দেখুন, দেখতে পাচ্ছেন নিচে সব নাম্বারগুলো। তো আমি সমস্ত পুরনো নাম্বারগুলো আমি খুঁজে পেয়েছি এখান থেকে এবং সবার সাথে যোগাযোগ করতে পারছি। তো এই আনন্দে জাস্ট ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করলাম, যাতে আপনাদেরও উপকারে আসে। আর বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ভিডিওটি দেখে আপনার উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনি অবশ্যই করে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আর বন্ধু, আপনার ফেসবুক আইডিটি যদি পুরানো হয় তাহলে অবশ্যই করে আপনি আপনার হারিয়ে যাওয়া সমস্ত ডিলিট হয়ে যাওয়া নাম্বার খুঁজে পাবেন। ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন।